আমি হলাম ভারতবর্ষের 1 নম্বর গর্ত চেনা মাল। আমি 10 কিলোমিটার দূর থেকে গর্তের সাইজ দেখে বলে দেবো কোন গর্তে কি মাল আছে। যদি গর্ত বড় হয় তাহলে কেউটে সাপ, যদি গর্ত মাঝারি হয় তাহলে ঘটনা সাপ, আর যে গর্ত দূর থেকে বোঝা যাচ্ছে না ওটা গর্ত কিনা, তাহলে শিওর ওখানে ঢেমনা সাপ আছে। আমি এ বয়সে কম ব্যবসা করিনি, এমন করে ব্যবসা নেই যে অধম বাদ দিয়েছে। প্রথমে শুরু করেছিলাম মোলাম ব্যবসা, নিজের কোম্পানি, মোলামের নাম হচ্ছে চুলকে লাগা। দাদা এত কুইক কাজ না ব্যবহার করলে তুমি বুঝতে পারবে না। ধরো তোমার মুখে ব্রণ হয়েছে, রাত্রে ভাত রাত খেয়ে শোয়ার আগে ব্রণটা টিপে ওখানে মোলামটা লাগিয়ে দাও, এত কুইক কাজ। সকালবেলা উঠে দেখে ব্রণর জায়গায় ব্রণ নেই, এত বড় ফোড়া হয়েছে। ব্যবসা বন্ধ করে দিলাম। পরে শুরু করলাম কাঁচের গুলির ব্যবসা। যে পাড়া যদি 3 থেকে 4 টাকা করে ইনকাম হচ্ছে, ভালো আরও ইনকাম বাড়াই। এরপরে এত শক্ত কাঁচের গুলি নিয়ে পাড়ায় গেছি, আমার সামনে একটা ছেলে গুলি মারলো, সেই গুলি ঠিকারা বুড়ির লাগলো, বুড়ি মার্ডার হয়ে গেল।